আজ কয়েকদিন ধরে ভীষণ বৃষ্টি হচ্ছে, কিন্তু তার মধ্যে আজকে বৃষ্টির পরিমাণটা একটু বেশিই ছিল। তাই ভাবলাম যে কি করি, সকাল সকাল ঘুম থেকে উঠে যখন রান্নাঘরে গেলাম দেখলাম যে মাঠ ঘাট সব একদম ডুবে গেছে পানিতে। আর বৃষ্টির দিন মানে আসলে মানে অলস একটা দিন, মন চায় সারাক্ষণ কাঁথা মুড়ি দিয়ে শুয়ে থাকি। তো যাই হোক, রান্না তো করতেই হবে। তো ভাবলাম যে আজকে একটু শর্টকাট রান্না করি। সেটা হচ্ছে শর্টকাট রান্না মানে হচ্ছে খিচুড়ি। তো খিচুড়ির সাথে আর কি করা যায়, খিচুড়ির সাথে আমি একটু ভর্তা করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছোট্ট একটা ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। তো আজকের ব্লগে আমি আজকে কি কি রান্নাবান্না করলাম এটাই দেখাবো। তো এই যে দেখতেই পাচ্ছেন, এক পাশে আমি খিচুড়ি বসাই দিছি, আর আরেক পাশে আমি কাঁচকলা ছিল, এটা পেঁয়াজ সহ এটাকে ভেজে নিলাম। কারণ কাঁচা পেঁয়াজের ভর্তার টেস্ট একরকম, আর হচ্ছে ভাজা পেঁয়াজের টেস্ট আরেক রকম। তো এখানে আমি মুসুরি ডালটা সবসময় আমি তেলের সাথে পেঁয়াজের সাথে দিয়ে একটু ভেজে নিই, কারণ এতে করে মানে খিচুড়িটা নরম হওয়ার সম্ভাবনা থাকে না, খিচুড়িটা ঝরঝরে হয়। তো আজকে আমি খিচুড়ি রান্না করলাম, আর খিচুড়িটা আমি ভাতের চাল দিয়ে রান্না করলাম। তো খিচুড়ির যখন আমি মশলা দিয়ে কষাইলাম তখন হচ্ছে আপনার মুগ ডাল আর চাল একসাথে দিয়ে দিছি, কারণ মুগ ডালটা চালের সাথে ভাতের চালের সাথে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপরে কষানো শেষ, এই যে আমি এখানে পরিমাপ মতো পানি দিয়ে হালকা ঢেকে দিব, বাস খিচুড়ির ঝামেলা শেষ। এবার আমি এখানে আরেকটু তেল দিয়ে দিলাম, কারণ এখানে আমি আজকে ইলিশ মাছ ভাজি করব। তো মচমচে করে ইলিশ মাছ ভাজবো। তো এখানে আমি হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ইলিশ মাছগুলোকে একদম লাল লাল করে মাখায় রেখেছিলাম। তো এটাকে এখন আমি ভাজতেছি। আর একটা ইলিশ মাছে আবার একটু ডিম হয়েছিল, এই যে দেখেন মাছগুলো কিন্তু আমার মোটামুটি মানে খিচুড়ি হইতে হইতে আমার এদিকের কাজবাজ সব হয়ে গেছে। তারপরে আমি লেজটাকে করলাম, হালকা ভেজে নিলাম লেজ আর পেঁয়াজ। তো এখন আমার ভর্তা করার পালা। এই যে দেখেন পেঁয়াজ তো দেওয়াই ছিল, জাস্ট আমি একটু শুকনো মরিচের গুঁড়ি দিয়ে আর এটা হচ্ছে সরিষার তেল, এটা দিয়ে সুন্দর করে মাখায় নিলাম। ভর্তাটা একদম ঝটপট রেডি হয়ে গেল। তো এখন আমি হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা করব, কারণ যে কোনোভাবেই হোক মাওয়ার স্বাদ আনতেই হবে, ঠিক আছে? তো মাওয়াতে আসলে ইলিশ মাছের লেজ ভর্তার টেস্ট অন্যরকম হয়। তো আজকে আমি সেম ওরকমভাবেই করলাম। মাছের যত রাগ ছিল, কারো উপরে যদি কোনো রাগ থাকে ওই লেজের উপরে সেই রাগটা আমি আজকে মিটাইছি। সুন্দর করে ছেঁচা দিলাম, তারপরে হচ্ছে কাটাগুলা বেছে তারপরে ভাজা পেঁয়াজগুলা সুন্দর করে হালকা বেটে নিলাম। তারপরে হচ্ছে কাঁচা পেঁয়াজ আর মরিচের গুঁড়া সুন্দর করে কষলাইয়া তারপরে এরকম হাতে মাখায় নিলাম। তো আমার ইলিশ মাছের লেজ ভর্তায় কিন্তু পুরো মাওয়াতে যেরকম টেস্ট লাগে ওরকম টেস্ট চলে আসছে।
তো যাই হোক, আজকে যে আলহামদুলিল্লাহ আজকে দুপুরে আমি এখানে খাবার দাবার সব দেখাচ্ছি। পেঁয়াজ মরিচ ছিল আর শুকনো মরিচ আর পেঁয়াজ ডলা সরিষার তেল দিয়ে, এটা আমার কাছে খুবই ভালো লাগে। সাথে দুই রকমের ভর্তা আর ইলিশ মাছ ভাজি ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব, বেশি বড় করব না। আর দুপুরে খাবার দাবারটা বেশ জমিয়ে খেতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর লাইক দিয়ে আমার পেজের পাশে থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দোয়া করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার পেজের পাশেই থাকবেন। তো ফাইনালি এখন আমি খাওয়া দাওয়া করব।